আসসালামু আলাইকুম সবাইকে। HSC 2024 batch, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিবে তোমাদের জন্য আজকে আমি মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকের একটা অধ্যায় রিভিউ করব। তোমরা ইতিমধ্যেই জানো মেডিকেল মাস্টার প্রশ্নব্যাংক হলো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশনের মূল হাতিয়ার। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষা যদি একটা যুদ্ধ হয়, তোমার এই যুদ্ধের জন্য প্রধান যে অস্ত্রটা হবে সেটা হবে হচ্ছে এই মেডিকেল মাস্টার প্রশ্নব্যাংক। কারণ ইতিমধ্যেই তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বাধিক কমনের নিশ্চয়তা কিন্তু এই বইটিই দিয়ে থাকে। এই বইটিতে কি কি আছে আমরা যদি একটু খেয়াল করি, বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং বিভিন্ন লেখকের অনুশীলনীর প্রশ্ন সমাধান কিন্তু এই বইটিতে আছে। সব মিলিয়ে দেখা যায় এই বইটাতে 10,000-এরও বেশি কোশ্চেন কিন্তু সলভ করা আছে। শুধু কোশ্চেন সলভ না, কোশ্চেন সলভের পাশাপাশি কিন্তু এখানে যে অধ্যায়ের যে প্রশ্নগুলো এখানে অ্যাড করা হয়েছে সেই প্রশ্নগুলা সলভ করার জন্য যতটুকু থিওরি প্রয়োজন সেই থিওরিটুকু কিন্তু শুরুতে আলোচনা করে নেওয়া হয়েছে। চলো আমরা একটু একটা অধ্যায় একটু রিভিউ করি। তো প্রথমে যদি আমরা একটু দেখি, আমরা আজকে বোটানির চতুর্থ অধ্যায়, তার মানে অণুজীব যে অধ্যায়টা আছে সেটা একটু দেখব। তো প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে মোট প্রশ্ন সংখ্যা দেওয়া আছে। যেমন বোটানির এই চ্যাপ্টারটাতে আমরা 153টি প্রশ্ন দেখতে পাচ্ছি। তারপর অধ্যায়ের শুরুতে যে টপিকটা আছে, টপিকের পাশে কিন্তু একটা গুরুত্ব দেওয়া আছে, এই যে ট্রিপল স্টার, এটা তার টপিক ভিত্তিক গুরুত্ব। তার মানে হলো বিগত বছরের যে প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা এটাকে গুরুত্বগুলো কিন্তু সেট করেছি। সো প্রথমেই আমরা একটা সাধারণ আলোচনা দেখতে পাচ্ছি, যেমন ভাইরাস সম্পর্কিত কিছু কথা, বিজ্ঞানীদের কিছু কথা, এবং এই আলোচনাগুলো একটু কনসাইজ করে দেওয়া হয়েছে যেন অল্প সময়ে তোমরা এগুলা শিখে নিতে পারো বা এক নজর দেখে নিতে পারো। ধরো তুমি প্রশ্নটা সলভ করবা, সলভ করার আগে ন্যূনতম যতটুকু থিওরি তোমাকে জানতে হবে ততটুকু তুমি শুরুতেই দেখে নিতে পারো। আবার ধরো তুমি যখন রিভিশন করবা, কুইক রিভিশনের জন্য এটা তোমাকে যথেষ্ট হেল্প করবে। তারপর এই সম্পূর্ণ আলোচনার পর যখন আমাদের কোয়েশ্চেনগুলো শুরু হবে, আমরা যদি কোয়েশ্চেনগুলোতে যাই তখন আমরা দেখব প্রথমে দেওয়া হয়েছে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আগত প্রশ্নসমূহ, তারপরে দেওয়া হয়েছে কিন্তু বিভিন্ন লেখকের মূল বইয়ের অনুশীলনীর প্রশ্নসমূহ। এবং এই বইটা কিন্তু প্র্যাকটিস মোডে সাজানো আছে। তার মানে হলো প্রত্যেকটা পেজের মধ্যে যে এমসিকিউগুলো আছে ওই এমসিকিউগুলোর অ্যান্সার কিন্তু ওই পেজের নিচে দেওয়া আছে। তুমি চাইলে এই অ্যান্সারগুলোকে ঢেকে নিজে নিজেই কিন্তু প্র্যাকটিস করে পড়তে পারো আর কি। সো এভাবে করে আমরা প্রত্যেকটা টপিক, হ্যাঁ, আমরা প্রথমে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্ন, মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় আগত প্রশ্নগুলো দিয়েছি, তারপর আমরা বিভিন্ন লেখকের প্রশ্নগুলো কিন্তু এভাবে সাজিয়ে দিয়েছি। এবং তারপর আরেকটা টপিক যখন শুরু হবে একইভাবে আবার আলোচনা আসবে, আলোচনার পরবর্তীতে আবার মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং বিভিন্ন লেখকের অনুশীলনীর প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়েছে। সো এই বইটা তোমাকে যেভাবে করে তোমার অ্যাডমিশন পরীক্ষায় হেল্প করবে, একইভাবে কিন্তু বইটা তোমাকে এইচএসসি পরীক্ষাতেও হেল্প করার সক্ষমতা রাখে। কারণ কি, এখানে যেহেতু বিভিন্ন লেখকের প্রশ্ন, অধ্যায়ভিত্তিক যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে, সো এখানে বিভিন্ন বোর্ডের প্রশ্ন আছে এবং বিভিন্ন ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। সো এটা তোমার এইচএসসি পরীক্ষাতেও অনেকাংশেই হেল্প করবে। আবার ধরো তুমি এখানে যখন প্রশ্নগুলো সলভ করতেছো, তুমি প্রশ্ন সলভ করতে গিয়ে কোনো একটা প্রশ্নে আটকে যাচ্ছ, তোমার কাছে মনে হচ্ছে তুমি যদি আরেকটু এক্সপ্লানেশন দিয়ে প্রশ্নটা সলভ করতে পারতে তোমার জন্য আরও ভালো হতো। সো তোমার জন্য এই ব্যবস্থাও কিন্তু আছে। আমরা কিন্তু এই মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকের উপর ভিত্তি করেই আমাদের যেই মেডিকেল প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলো সেগুলো সাজিয়েছি। চলো আমরা একটা প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসও দেখে আসি। তুমি যদি কোনো অধ্যায়ের প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস দেখতে চাও, তোমাকে আসতে হবে তোমার স্টুডেন্ট পোর্টালে। স্টুডেন্ট পোর্টালে লগ ইন করার পর তুমি এই যে ইন্টারফেসটা পাবে, এখান থেকে তুমি চলে যাবে মাস্টার ক্লাসে। মাস্টার ক্লাসে যাওয়ার পর তুমি medical question bank মাস্টার ক্লাসে যাবে। যেহেতু আমরা আজকে বায়োলজি ফার্স্ট পেপার পড়তেছি, সো বায়োলজি ফার্স্ট পেপারের অধ্যায়টা তুমি সিলেক্ট করে নিবে। সো মাস্টার ক্লাস দেখে তুমি যেই টপিকটা দেখতে চাও, ধরো এখানে টপিকগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, যেমন ভাইরাস, অর্থনৈতিক গুরুত্ব, ম্যালেরিয়া পরজীবী এবং ব্যাকটেরিয়া, এরকম আলাদা। ধরো তুমি ভাইরাসের ভিডিও দেখতে চাও, ঠিক আছে, তো তুমি তখন ভাইরাসের ভিডিওটা প্লে করে কিন্তু দেখে ফেলতে পারো এবং তোমার যেখানে প্রয়োজন হয় তুমি সেখানে টেনে দেখতে পারবে এবং স্পিড বাড়িয়ে কমিয়েও কিন্তু তুমি দেখতে পারবে। আবার যদি তোমার কাছে মনে হয় যে না, তুমি এখানটাতে ক্লাসের ভিডিওটা দেখতে চাচ্ছ না, তুমি নোটস দেখতে চাচ্ছ, সেই অপশনও কিন্তু তোমার কাছে এখানটাতে আছে। তোমরা যারা আমাদের এই অধ্যায়টার পিডিএফ পেতে চাও, তোমরা আমাদের এই পোস্টের ডেসক্রিপশন বক্সটা খেয়াল করো, এখানে কিন্তু তুমি এই অধ্যায়ের একটা পিডিএফ ডাউনলোড করার লিঙ্কও কিন্তু পেয়ে যাবে। তোমার মেডিকেল ভর্তি প্রস্তুতিকে এগিয়ে রাখতে আজই ভর্তি হয়ে যাও উন্মেষের কোর্সে এবং বুঝে নাও তোমার মেডিকেল মাস্টার প্রশ্নব্যাংক।